হচ্ছে আপুরা, কি বলে এটাকে, মার্কেটিং করা আলাদা, মার্কেটিং প্লেসটা টোটালি ডিফারেন্ট থাকে। আমরা কখন আমরা এমন কাউকে হায়ার করি, যখন আমরা দেখি তার পাবলিসিটি অনেক আছে, এটা হয় খারাপ নয় ভালো। আমি পারি না, আমার তো আখির উপর সফট কর্নার ছিল দেখে আমি তিশাকে আনি নাই। এই যে আজকে আমার সাথে এত কিছু হয়ে গেছে, কই আপনারা এই 7-8 দিনে আপনারা তিশাকে আমার সাথে দেখেছেন? ইন ফিউচারে যদি কখনো আমি মনে করি হ্যাঁ আমার কাকে কাকে দরকার হবে, আমার কাকে নিয়ে আমার কাজ করতে হবে, সেটা আমার একান্তই পার্সোনাল ব্যাপার। কাশফিয়াস কালেকশনকে না টেনে হিচড়ে এত নামানোর চিন্তা, নামানোর চিন্তা। আমি কথাগুলো বললে অনেকে মনে করে এটা হয়েছে, পার্লারে ঢুকেই বলেছি আল্লাহ তুমি তো দেখতে অনেক সুন্দর, তার একটু পরে বলতেছে সরি সরি, এভাবে না, বলতেছে শাড়িটা অনেক সুন্দর, কিন্তু অনেকগুলো আপু দেখতেছে যে এই কথাটাকে কাট করে ফেলছে, তিশা তুমি তো দেখতে অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ তিশা সামনাসামনি অসম্ভব সুন্দরী একটা মেয়ে, এটা বলা অস্বাভাবিক কিছু না। মানুষের ক্যামেরা ফেস আর হচ্ছে বাস্তবে এক নাই হতে পারে, আমি এটা বলতেই পারি। সুন্দরকে সুন্দর বলবো, এটা দোষ কি? আখির যেমন চেহারায় মাশাআল্লাহ খুব মায়াবী একটা চেহারা, তিশাকেও সামনাসামনি যখন দেখেছি আমার কাছে ভালো লেগেছে। এটা আমি কখন বলেছি? অনেক পরে যখন আমি চলে আসি তখন বলেছি। ইভেন আমি এটাও বলেছিলাম, তুমি লাইভে এত বাজে ভাবে তোমরা কথা বলো কেন, এত ঝগড়া করো কেন, আমি এটাও বলেছিলাম। এগুলা কি বলবো? এই মহিলা উনি তো বলেছে যে তুমি বলেন, আপনি বলেন আপু, মানে এই দেখেন এগুলো নিয়ে অনেক কিছু বললাম। হ্যাঁ আপু আপনার পেজে আমি লাইভও দেখেছি, তো তোমার পেজে শাড়ি ডিটেলস সম্পর্কে সুন্দরভাবে বলতেই পারে না। আমি যদি এই কথাটা দেখেন আপুরা, আমি একটা উনি যখন আসে আমার কাছে, উনি আমাকে অনেক কিছু ফুটিয়ে কথা বলে, উনি কি বললো, আমি আফসোস করে কথা বলেছি। হ্যাঁ কথাটা উনি এটা বলেছে। অথচ দেখেন উনি আমাকে দীর্ঘদিন বলতো আপু আমি যখন একটা কাজ করাই ও শেয়ার দেয় না, ও মেনশন দেয় না, এরকম এরকম বলতো, ওগুলো বাদ দিলাম। আমি যখন বললাম যে একটা জিনিস আপনারা দেখবেন যে ও লাইভে থাকলে আমি পাশে থেকে কথা বলতাম, আমি শাড়ির ডিটেলস কথা বলতাম, তখন অনেক আপুরা আমাকে বলতো মহিলা বকর বকর করে কেন, মহিলা পাশ থেকে বকর বকর করে কেন। আপুরা দেখেন ওর একটা পার্সোনাল লাইফ আছে ছিল, আগে একটা পার্সোনাল লাইফ ছিল, আপনারা সারাক্ষণ করতেন কি ওগুলো নিয়ে কমেন্ট করতেন, আর ও সেগুলো পরে আবার রিপ্লাই দিত আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ বাংলাদেশি আপু সিরিয়াসলি অপমান করেছে, শাড়ি সেল হয় না, কিছুই না, কত কি। হ্যাঁ আপু এগুলো তো বলেছে, এগুলো বলছি সব ডিটেলসে আপু বলছি, এগুলোই বলছি ডিয়ার। সো আমি এটাই বলছি যে ওনারা কি কি বলেছে। তো আমি যখন আমি বললাম যে আপনি যখন পার্সোনাল, এই যে আজকে যে ব্যাপারটা হচ্ছে আপু, আজকে আমার কি করা দরকার ছিল, আজকে আমি স্কিপ করে আজকে আমি আমার পার্সোনাল আমি আমার ড্রেস দেখাবো, এটাই হওয়া উচিত ছিল। হ্যাঁ কিন্তু কাহিনীটা কি হলো, ওনার এই সমস্ত কারণে আমার নন স্টপলি আমার ইনবক্সে একটার পর একটার পর হচ্ছে কি হচ্ছে প্রবলেম ক্রিয়েট হয়ে যাইতেছে। হ্যাঁ একটার পর একটা মানুষ হচ্ছে আমাকে ইনবক্স করতেছে, আপু তুমি এটা ক্লিয়ার করো, আপু তোমাকে এরকম এরকম করে বলতেছে, আপু তুমি নাকি এটা বলছো। আপুরা যেখানে আমার শাড়ি না, আমি ইনভেস্ট করি নাই, আমি কিচ্ছু করি নাই, আমি কি মানে একটা পেজ ওনার হয়ে আমি কি এতটাই বোকা যে আমি আমার ডিটেলসটা একজনকে বলবো, আর আপনি বিকালবেলা না দিয়ে আপনি কেন রাতে দিলেন? নিশ্চয়ই এখানে কোনো কারণ আছে।